আদি আর শুভ নার্সের ছদ্মবেশে হাসপাতালে স্বপনদার কাছে গিয়ে মোহনার আসল রূপটা দেখতে পেল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো আদি আর শুভ রেডি হয়ে যায় নদিয়া যাওয়ার জন্য আর বলতে লাগলো, মেজমা আর ছোটো মা, তোমাদেরকে বলছি তোমরা কিন্তু ঝামেলা করবে না, মা এমনিতে অনেক কাজ, মা একা সামলাতে পারবে না, তাই তোমরা ঝামেলা করবে না। তখনই মেজমা বলতে লাগলো, শুভ এটা তুমি কোন ধরনের কথা বলছো? আমি বাড়িতে ঝামেলা করি? টাই টাই ডিশ ডিশ আমি ঝামেলা করি? পূরবী তখন বলতে লাগলো, না না আমি ঝামেলা করি। তখন এই কথা বলতে শুভ বলতে লাগলো, না তোমাদেরকে আমি বলছি তোমরা যেন কোনো সমস্যা না করো, মা তো একা হাতে সবকিছু সামলাতে হবে, তাই তোমাদেরকে সামলানো মার কষ্ট হয়ে যাবে। তখন ঠাম্মি বলতে লাগলো, শুভ তুই নদিয়া চলে যাচ্ছিস? তখন ঠাম্মি এর কথা শুনে শুভ বলতে লাগলো, ঠাম্মি তুমি এমনভাবে বলছো যেন আমি আফ্রিকা চলে যাচ্ছি, তুমি এইভাবে কথাটা কেন বলছো? আরে এই তো আমি নদিয়ায় যাচ্ছি, তারপর তো চলে আসবো। তখনই শুভ শাশুড়ি বলতে লাগলো, দাঁড়া শুভ, আমার একটা কথা আছে। শুভ তখন বলতে লাগলো, মা দেরি হয়ে যাচ্ছে তো, কখন যাব? তখনই বলতে লাগলো, তেমন দেরি হচ্ছে না, একটু খাবার খেয়ে যেতে কতক্ষণই বা সময় লাগবে, আমি তো তোদেরকে খালি পেটে যেতে দেবো না, এমনিতে কালকে রাতের ব্যাপারটা নিয়ে তোরা বড্ড আপসেট হয়ে আছিস, আমার মনে হচ্ছে কালকে রাত্রে তোরা ভালো করে ঘুমাতেও পর্যন্ত পারসনি, তাই সকালবেলা কিছু না খেয়ে চলে যাবি সেটা তো হতে পারে না, কিছু খেয়ে তারপর বাড়ি থেকে বেরোবি, দাঁড়া আমি তোদের জন্য খাবার নিয়ে আসছি। এই বলে খাবারটা নিয়ে আসে আর বলতে লাগলো, শুভ শুভ হাঁ কর, আমি তোকে খাইয়ে দিচ্ছি, আমি তোকে নিজ হাতে না খাইয়ে দিয়ে তোকে কিছুতে বাড়ি থেকে যেতে দেবো না। এদিকে ডোনা সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে আর বলতে লাগলো, কি ভেবেছো, কি ভেবেছো শুভ সবটা নিজের করে নেবে? এইদিকে দাদু বলে উঠে, আজকে না আবার নতুন করে সবকিছু শুরু করছে শুভ, শুভর হাত দিয়ে আমাদের আবার নতুন করে ব্যবসা শুরু হবে ভেবে না আমাদের খুব ভালো লাগছে। এদিকে পূরবীও বলতে লাগলো, শুভ খুব সাবধানে যাবে। তারপরে শুভ যখন প্রণাম করতে যাবে তখন ঠাম্মি বলতে লাগলো, শুভ একদম ঝুঁকবে না, এই অবস্থায় ঝুঁকে প্রণাম করার দরকার নেই তো, আমি তো তোমাকে বলেই দিয়েছি। তখনই বলতে লাগলো, ঠাম্মি তোমাদের আশীর্বাদ আছে, আমার কিচ্ছু হবে না, তোমরা শুধু আশীর্বাদ করো আমরা যেন ব্যবসাটাকে আবার দাঁড় করাতে পারি নতুন করে। ঠাম্মি তখন বলতে লাগলো, ঠিক আছে শুভ সাবধানে যাবে আর সব কিছু খেয়াল রাখবে। তখনই শুভ বলতে লাগলো, তুমি চিন্তা করো না ঠাম্মি, আমি সব কিছু নিয়ে নিয়েছি ব্যাগের মধ্যে, জল থেকে ওষুধ থেকে শুরু করে সব কিছু নিয়ে নিয়েছি, আমি সময় মতো সবটা খেয়ে নেবো, তুমি শুধু আশীর্বাদ করো। তখন মেজো মা বলতে লাগলো, হ্যাঁ শুভ খুব সাবধানে যাবে আর সব কিছু কিন্তু ঠিকভাবে দেখে শুনে রাখবে। তখন শুভ বলতে লাগলো, মেজমা তোমরা চিন্তা করবে না, তোমরা বাড়িতে সবাই মিলেমিশে থাকবে, আমি শুধু এটাই তোমাদের কাছে চাই। তখন মেজমা বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে শুভ, আমরা কোনো ঝামেলা করব না, তুই তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি ফিরে আসবি। এদিকে শুভ শাশুড়ি বলতে লাগলো, শুভ ঠিক ঠিক মতো খাবারটা কিন্তু খেয়ে নিবি, না হলে কিন্তু পরে অসুস্থ হয়ে পড়বি। শুভ তখন বলতে লাগলো, মা তোমরা কেন এমন করছো? এই তো নদীয়ে যাবো আর আবার ফিরে চলে আসবো, তাহলে তোমরা এমন করছো কেন? আমাদের দেরি হয়ে যাচ্ছে, বিশ্বাস করো মা, এবার কিন্তু আমাদেরকে বেরোতে হবে। তখনই শুভর শাশুড়ি বলতে লাগলো, ঠিক আছে শুভ, এবার তাহলে তোরা যা, আর সাবধানে যাবি কিন্তু, তাড়াতাড়ি ফিরে আসবি। শুভ তখন বলতে লাগলো, ঠিক আছে মা, তুমি ঠাম্মিকে দেখে রাখো, বাড়ির সবাইকে দেখে রেখো। যা দেখে ডোনা কিছুতে সহ্য করতে পারে না। ডোনা তখন বলতে লাগলো, শুভ অনেকবার বেড়েছো। এদিকে শুভর বারবার মনে পড়তে থাকে মোহনার কথাটা, কারণ মোহনা বলেছিল যে মার মোহনা রাখে কি, এই কথাটা বলেছিল, আর সেই কথাটা মনে পড়তে থাকে আর বড্ড ভয় করতে থাকে শুভ। শুভ বলতে লাগলো, না না, আমাকে যে কোনো প্রকারে ব্যবসাটাকে দাঁড় করতে হবে, আর মোহনাটাকে নিয়ে না আমার বড্ড ভয় হচ্ছে। মোহনা আবার কলকাতা ফিরে এসেছে সেটা আমি কিছুতেই ভাবতে পারছি না। এইদিকে শুভর শাশুড়িও বলতে লাগলো, হঠাৎ করে মোহনা আবার কলকাতায় ফিরে এসেছে, আমার না বড্ড ভয় করছে। আমার মনে হচ্ছে অনেক কোনো বড় বিপদ আবার হতে চলেছে আমাদের পরিবারে। ও কোনো বিপদের সংকেত নিয়ে এখানে ফিরে এসেছে, না হলে ও আবার কেন এখানে হঠাৎ করে চলে এসেছে, আমি না কিছুই বুঝতে পারছি না। এদিকে আদি আর শুভ বেরিয়ে পড়ে নদিয়া যাওয়ার জন্য। তারপরে তারা নদিয়া তার বাবার কাছে চলে আসে। সেখানে আসলে তার বাবা তাদের জন্য খাবার দিলে তখন শুভ বলতে লাগলো, বাবা তুমি কষ্ট করে এসব আবার করতে গেলে কেন? তখনই শুভর বাবা বলতে লাগলো, মা রে, তোদের জন্য তো আমি কিছু করতে পারলাম না, তোদের পরিবারে এখন এত বড় একটা বিপদ, আমি তো কিছু করতে পারলাম না, সামান্য তোদের জন্য একটু খাবার বানিয়েছি, তাতে তুই এমন বলছিস? শুভ তখন বলতে লাগলো, বাবা তোমার বয়স হয়েছে তো, তুমি আমাদের জন্য এমনিতে যা করছো তাতে অনেক কিছু, তোমাকে কেন কষ্ট করে আমরা খাবার বানাতে দেবো, আমি আছি না, আমি বানিয়ে নেব। তখন সেখানে গ্রামের মহিলারাও চলে আসে। শুভকে দেখে সবাই খুশি হয়ে যায়। শুভ তখন বলতে লাগলো, আমরা না বড্ড বিপদে পড়ে এখানে এসেছি, আমাদের ব্যবসার অবস্থা তো তোমরা শুনতেই পেয়েছো, তাই তোমাদের সাহায্য আমাদের লাগবে। তখন গ্রামবাসীরা সবাই বলতে লাগলো, শুভ কি সাহায্য লাগবে একবার বলো, একবার বলো, আমরা তোমার জন্য আমাদের দুহাত বাড়িয়ে দেবো, কারণ তুমি একদিন আমাদেরকে এইভাবে স্বনির্ভর করে তুলেছিলে আর আমাদের ব্যবসাটা সুদূর আমেরিকা পর্যন্ত তুমিই নিয়ে গিয়েছিলে। তখন এই কথা শুনে শুভ খুব খুশি হয়ে যায়। শুভ তখন বলতে লাগলো, আমরা নতুন করে আমাদের মশলার ব্যবসাটা আবার শুরু করব। তখন গ্রামের লোকজন সবাই খুশি হয়ে যায় আর বলতে লাগলো, তাহলে এবার থেকে আমরা আবার হাতে হাতে হাত মিলিয়ে ব্যবসাটা শুরু করব। এরপরে শুভ আর আদি যখন ফিরে আসতে থাকে তখন হঠাৎ করে রাস্তার মোড়ে শুভ সেই ছদ্মবেশী লোকটাকে দেখতে থাকে আর তখনই রিক্সাটা দাঁড় করিয়ে বলতে লাগলো, এই দাঁড়াও দাঁড়াও। কিন্তু শুভ রিক্সা থেকে নেমে আসতে আসতে সেই লোকটা কোথায় যেন চলে গিয়েছে। তখন তারা স্বপ্নাকে দেখতে পায়, স্বপ্নাকে জিজ্ঞাসা করতে থাকে, স্বপ্না তুমি এখানে? স্বপ্না তখন বলতে লাগলো, তোমাদের সাথে আমার কোনো কথা নেই, এমনিতে তোমার জন্য আমার ভাইটা কোমায় চলে গিয়েছে, তার উপর তুমি তুমি আমার সাথে কেন কথা বলতে চাইছো? তখনই শুভ বলতে লাগলো, বিশ্বাস কর স্বপ্না, স্বপ্না স্বপ্না কোনো কথাই বলে না। তখন আদি বলতে লাগলো, শুভ তুমি কি স্বপ্নার সাথে এখন রাস্তায় দাঁড়িয়ে ঝগড়া করবে? দেখতেই তো পেয়েছো এমনিতে স্বপ্না সবকিছু আমাদের থেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। শুভ তখন বলতে লাগলো, একটার পর একটা ঘটনা কেমন জানি মিলে যাচ্ছে না। প্রথমে স্বপনদা আমার কথা শুনে কিন্তু হাসপাতালটাতে খোঁজ করতে এসেছিল, তারপর স্বপনদা কোমায় চলে গিয়েছে, তারপর স্বপ্না নিজে থেকে ফোন করেছে, এরপর স্বপ্না সবকিছু আমাদের কাছ থেকে লুকিয়ে যাওয়ার চেষ্টা করছে। কেমন অদ্ভুত মনে হচ্ছে না? তখনই এ কথা শুনে আদি বলতে লাগলো, আমারও অদ্ভুত মনে হচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে এখানে অনেক বড় রহস্য লুকিয়ে আছে, যা ভেদ করতে হলে আমাদেরকে বিপদে পড়তে হবে। শুভ তখন বলতে লাগলো, আমি তো এই সুযোগ হাতছাড়া করবো না, স্বপ্ন যেহেতু এখন হাসপাতালে নেই, আমাদেরকে এখানে হাসপাতালে যেতে হবে, খবরটা আমাদেরকে জানতে হবে। তখনই আদি বলতে লাগলো, কি করে যাবে? তখন আদির কথা শুনে শুভ বলতে লাগলো, কেন আমরা ছদ্মবেশে যাব, আমরা এমনিতে যেতে না পারলে ছদ্মবেশ নেব। তারপর দুজন ডাক্তারের ছদ্মবেশ নেয় আর হাসপাতালে ঢুকে পড়ে। তখন বাকি হাসপাতালের স্টাফরা ওদেরকে ডাক্তার মনে করে বলতে লাগলো, গুড মর্নিং স্যার। তখন আদিও গুড মর্নিং বললে শুভ তখন রেগে যায় আর বলতে লাগলো, সব জায়গায় কথা বলতে নিষেধ করছি না? আদি তখন বলতে লাগলো, শুভ কেন বুঝতে পারছো না, ওরা আমাদের কথা বুঝতে পারছে কিনা সেটা একবার চেক করছি। তারপরে ওরা চলে আসছে সেই স্বপনের কেবিনে, আর সেখানে এসে দেখতে পায় স্বপন পড়ে আছে। আর স্বপনের সমস্ত রিপোর্টগুলি যখন দেখতে থাকে তখন একজন নার্স হঠাৎ করে সেখানে চলে আসে আর এসে এসে বলতে লাগলো, আপনারা আপনারা এখানে কেন এসেছেন? তখনই শুভ বলে ওঠে, ও হলো ডাক্তার রায়। তখনই ডাক্তার বলে সে যে সেই আদি বলতে লাগলো, আমাকে না এই পেশেন্টের দায়িত্ব দিয়েছে। তাও তখন এই কথা শুনে নার্সটা বলতে লাগলো, ও তাই? তখন আদি বলতে লাগলো, আচ্ছা এই পেশেন্টের সম্পর্কে আপনি যা যা জানেন একবার বলুন তো। তখনই ওই নার্সটি বলে উঠে, আরে উনি বেঁচে আছেন তাতেই তো কপাল ওনার অনেক ভালো, ওনাকে তো মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, ওনার গায়ে ৭টা ছুরির আঘাত ছিল, ওনাকে খুন করার চেষ্টা করেছে। তখনই সেখানে আরেকজন ডাক্তার চলে আসে আর এসে বলতে লাগলো, ওরা কারা? তখন ও বলতে লাগলো যে ওরা নতুন ডাক্তার। এই কথা শুনে লোকটা চমকে যায় আর বলতে লাগলো, কোন নতুন ডাক্তার? এখানে হঠাৎ করে নতুন ডাক্তার কেন আসবে? আর এসে কি জিজ্ঞেস করছে, তুমি কি এই রোগীর সম্বন্ধে সবকিছু বলে দিয়েছো? এটা বারণ আছে না? তখন শুভ আর সে আদি পালিয়ে যাওয়ার চেষ্টা করে ওদের হাত থেকে বাঁচার জন্য। আর তারপরে ওরা দেখতে পায় সেখানে ছদ্মবেশী মোহনাকে। তখনই শুভ স্পষ্ট বুঝতে পারে যে এইসব ষড়যন্ত্র মূলে মোহনাই এই কাণ্ডটা ঘটিয়েছে, মোহনাই স্বপনকে মেরে ফেলার চেষ্টা করেছে, এমনকি তাকে কোমায় পাঠিয়ে দিয়েছে। তো বন্ধুরা, এবার কি সত্যিটা সামনে আসবে?